ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ আর বাকি মাত্র এক বছর। কনমেবল অঞ্চল থেকে আর্জেন্টিনার বিশ্বকাপ খেলা নিশ্চিত হয়ে গেছে এরই মধ্যে। বাকি দলগুলো ঠিকঠাক মোটামুটি, কাগজে কলমে কিছু হিসেব বাকি আছে এখনও, কিন্তু সেখানে নেই কোনো সাসপেন্স। মূল পর্ব নিশ্চিত হলেও বাছাই পর্ব থেকে এখনও মুক্তি মেলেনি দলগুলোর। আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই তারা মুখোমুখি হবে একে অপরের। একই সময় মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাও। পাঁচ তারিখ তারা ভেনেজুয়েলার বিপক্ষে খেলবে নিজেদের মাঠে, আর দশ তারিখ ইকুয়েডরের ম্যাচ হবে এস্তাদিও মনুমেন্টালে। এই দুটো ম্যাচ নিয়ম রক্ষার হলেও আর্জেন্টিনার সমর্থকদের জন্য একটু বাড়তি আবেগের, কারণ হিসেব বলছে এই বিশ্বকাপ খেলেই হয়তো ফুটবলকে বিদায় জানিয়ে দেবেন লিওনেল মেসি। তাই বিশ্বকাপের আগে ভেনেজুয়েলা ম্যাচটাই হয়তো হবে তার শেষ হোম ম্যাচ। আর এ কারণেই দুটো ম্যাচ নিয়ে একটু বাড়তি আলোচনা আর্জেন্টিনায়। কিন্তু সমস্যা ছিল একটা, মেসির ইনজুরি। একের পর এক ইনজুরিতে বিপর্যস্ত জাদুকর, যে কারণে ইন্টার মায়ামির শেষ দুই ম্যাচ এবং আলবেসিলেস্তেদের বাছাই পর্বের শেষ দুটিতেও থাকতে পারেননি এলএম টেন। তাই একটা শঙ্কা ছিল তার উপস্থিতি নিয়ে। তবে প্রাথমিকভাবে সেই ধাক্কা কাটিয়ে উঠেছে এফএ, কারণ ইকুয়েডর এবং ভেনেজুয়েলার ম্যাচের জন্য ঘোষিত প্রাথমিক স্কোয়াডে জায়গা হয়েছে লিওনেল মেসির। খুদে জাদুকরকে রেখেই স্কোয়াড দিয়েছেন লিওনেল স্ক্যালোনি। ধারণা করা হচ্ছে মেসির সঙ্গে কথা বলার পরই এই স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টিনা ফুটবল। স্কোয়াডের বাকি সদস্যরা অনেকটা অনুমিত। গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের সঙ্গে আছেন ওয়াল্টার বেনিতেজ এবং জেরানিমো রুলি। আরও ডাক পেয়েছেন Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Gonzalo Montiel, Leonardo Balerdi, Juan Foyth, Nicolas Tagliafico, Acuna, Julio Soler, Facundo Medina, Alex Mac Allister, Ezequiel Palacio, Alan Varela. ডাকা হয়েছে Leonardo Paredes, Almada, Nicolas Paz, De Paul, Lo Celso, Echeverri, Mastantuono, Carboni, Simeone Correa, Alvarez, Nicolas Gonzalez, Lautaro Martinez এবং হোসে লোপেজকে। ম্যাচের এক সপ্তাহ আগে ক্যাম্প করার কথা রয়েছে স্ক্যালোনির, সেখানেই যাচাইয়ের পর ছোট হয়ে আসবে এই স্কোয়াড।